হ্যালো এভরিওয়ান, তো আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা আরেকটা মেলারই মেলারই আরেকটা ভিডিও। তো আমি তো থাকি সৌদি আরব, তো এটা রিয়াদ না, এটা হলো দাম্মামের একটা মেলার কাজ। তো আমরা এখান থেকে ফিটিং করে নিয়ে যাচ্ছি, দাম্মাম নিয়ে যাব। তো দাম্মাম হলো আরেকটা ডিস্ট্রিক্ট, সৌদি আরবের মধ্যে আরেকটা ডিস্ট্রিক্ট, যেটা রিয়াদ থেকে পাঁচ ঘন্টার মতন লাগে। তো এখান থেকে ফিটিং করে আমরা দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমাদের ফিটিং করা শেষ হয়ে গেছে, তাই এগুলা খুলে ফেলবো এখন, খুলে ফেলবো এখন, খুলে সেগুলা নিয়ে যাব দাম্মাম। তো আমাদের গাড়ির লোডিং করা হয়ে গেছে। লোডিং করার সময় ভিডিও করতে পারলাম না, কারণ লোডিং করার সময় কাজ করতে হলো, তাই ভিডিও করতে পারলাম না। তো আমাদের লোডিং করা হয়ে গেছে, এখন দেখতেছি সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু নিয়েছি কিনা, সেগুলা নিয়ে আমরাও চলে যাব এখন। আমি এখন চলে আসলাম গাড়ির মধ্যে। গাড়িতে আমার ওই ইন্ডিয়ান একজন মুদির আছে, মুদির বলতে উনি আমাদের উপরের লেভেলের উনি আছে, উনি নিয়ে যাবে দাম্মাম। তো আমরা এখন গাড়ির গাড়ির মধ্যে রওনা হয়ে গেছি দাম্মাম উদ্দেশ্যে যাওয়ার জন্য। অনেক সময় লাগে, পাঁচ ঘন্টার উপরে লাগে এটা যাইতে। আমরা বিকাল টাইমে রওনা দিয়েছি, রাত্রের মধ্যে পৌঁছে যাব। তো ওইখানে দেখা যাচ্ছে সাইনবোর্ডে কত কিলোমিটার দাম্মাম, সাইনবোর্ডটাই দেখা যাচ্ছে। তো একটু পেট্রোল পাম্পে দাঁড়ালাম, দিয়ে দাঁড়িয়ে দেখলাম অনেকগুলো হুন্ডার, যেগুলো অনেক দামি, অনেক ব্যয়বহুল, অনেক দামি হুন্ডার। এখানে চার পাঁচটা হুন্ডার ছিল, দেখতে অনেক দামি। বলতে বলতে চলে আসলাম দাম্মাম। দাম্মাম আসার পর একটু ভিডিও ভিডিও করলাম, কারণ আপনাদের দেখানোর জন্য। আমরা তিনজন আর ইন্ডিয়ান উনি সাথে চারজন মিলে চারজন আসলাম দাম্মাম। তো দাম্মাম শহরটার মধ্যে এই এই নিয়ে দুবার আসা, দুইবারই আসা কাজের জন্য। তো পরের দিন আমরা কাজ শুরু করে দিলাম। তো এটা যে সময় লাগাইছি সে সময় তো ভিডিও করা সম্ভব না, কারণ এখানে কাজ করতে হয়, তারপর সময় পেলে একটু ভিডিও করা লাগে। তো আমাদের ফিটিং করা হয়ে গেছে মোটামুটি। তো ফিটিং করা হয়েছে বলতে এটির এইগুলার মধ্যে মার্বেল লাগবে। আমাদের যেগুলা কাজ সেগুলো আমি ফিটিং করে দিয়েছি, এখন রং করবে। রং করার পর এগুলোর মধ্যে মার্বেল মার্বেল টাইলস এগুলো লাগবে। তো রাত্রে হোটেলের থাকলাম, তো সেখানে একটু ভিডিও করলাম। পরের দিন আবার চলে আসলাম। চলে আসার পর মার্বেল লাগানো হলো। মার্বেলের লাগানোর ভিডিও তো আপনাদের দিতে পারলাম না, তো মার্বেল লাগানোর পর ভিডিওটা দিলাম। অনেক সুন্দর হয়েছে মার্বেলগুলো, লাগাই লাগাইতে অনেক সময় নিয়েছে, একদিন পোড়া লেগেছে। সবগুলা মার্বেল, একটাও স্টিকার নাই, সবগুলো মার্বেল। মার্বেলগুলো দেখতে অনেক সুন্দর। আবার এই স্ট্যান্ডটাও অনেক সুন্দর হয়েছে। এই স্ট্যান্ড বলতে এগুলা মেলার, এগুলা সৌদি আরব বা রিয়াদে বলে, অন্য দেশের এরা বলে স্ট্যান্ড।
সৌদি বা অন্য
তো আমাদের বাংলাদেশে বলে এটাকে বলে দোকান, মেলার একটা দোকান। তো এটা অনেক সুন্দর হয়েছে। এগুলা সবগুলো চায়নারা, চায়নারা টাইলস মার্বেল সবগুলো, এগুলো হলো চায়নারা। চায়নারা এখানে আসছে এগুলা স্যাম্পল দেখানোর জন্য, কেমন কীরকম ওদের কোম্পানি আছে, যার দরকার ওরা কোম্পানির সাথে যোগাযোগ করে নিতে পারবে। এই জন্য এখানে ওরা নিয়েছে। এখন সৌদিতে বেশিরভাগই চায়নারা, সব কিছুতে সব মেলাতে চায়নারা পাবেন গেলেই। কারণ এখন চায়না অতিরিক্ত বেশি চায়না থাকে, অন্য অন্য কান্ট্রি কম, চায়না অতিরিক্ত, কারণ এদের এখন অনেক ডিমান্ড। কারণ দুই দুই বছর আগে ওদের সাথে ওদের সৌদি আরবের সরকারের সাথে চীন চায়নার সরকারের কথা হয়েছে,
সৌদি আরবের সাথে চায়না চীন দেশের সরকারের সাথে এগ্রিমেন্ট হয়ে গেছে, তাই এত চায়না। তা এখন বেশিরভাগই চায়না থাকে, কারণ এদের এদের মানে কোম্পানির অভাব নাই তো, তো তাই মানে অ্যাডভার্টাইজ দিতে আসে। তো বিভিন্ন জায়গায় আছে, দাম্মাম, রিয়াদ সব জায়গাতে।